বাংলাদেশ। মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির জীবনের একটি গৌরবময় ঘটনা। এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, নিজস্ব পতাকা ও বিশ্বের বুকে খোদিত হয়েছে একটি নাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ব্রিটিশ রাজ থেকে মুক্তি পেলেও প্রকৃত মুক্তি আসেনি বাঙালি জাতির। উনিশশো বাহান্ন সালে ভাষার উপরে আঘাত, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালে সামরিক শাসন বিরোধী আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা এবং উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান সহ নানা ধরনের গণ আন্দোলনের মধ্য দিয়ে বিকাশ লাভ করে আমাদের স্বাধীনতা। সর্বোপরি উনিশশো সত্তর সালে সাধারণ পরিষদ নির্বাচনে তৎকালীন আওয়ামী লীগ সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও পাকিস্তানি শাসক গোষ্ঠী তাদেরকে ক্ষমতা হস্তান্তরে গড়িমসি শুরু করে। তখনই শুরু হয় আমাদের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। হত্যা, ধর্ষণ, লুটতরাজ সহ নানা ধরনের বর্বরতা চালায় সারা দেশ জুড়ে। অসহায় বাঙালিরা ভারতে পালিয়ে যায়, সেখানে তারা ভারতীয়দের দলে আশ্রয় পায়।
না না, তুমি বলো, তুমি বলো।
শুরু হয় মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ। জেনারেল আতাউল গনি ওসমানীর নেতৃত্বে পুরো দেশ এগারোটি সেক্টরে ভাগ হয়, যুক্ত হয় মিত্র বাহিনী। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিবাহিনীর কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে পাকিস্তানি হানাদার বাহিনী। এর মাধ্যমে আমাদের মুক্তি স্বাধীনতা অর্জিত হয়। আমাদের মুক্তিযুদ্ধ আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য। এই মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করা যাবে না। স্বাধীনতাকে চির উন্নত রাখতে হলে মুক্তিযুদ্ধের চেতনা আমাদেরকে প্রেরণা জুগিয়ে যাবে সারা জীবন। পরিশেষে আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করেছেন এবং যারা আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ।